মাশাআল্লাহ ভাই, এগুলা কোন ব্লাডের, কি ব্লাডের ভাই?
জি ভাই, এগুলি হলো ভাই অরিজিনাল বেস্ট কিটেল ব্লাডের ভাই।
বেশ কিটেল ব্লাডের ভাই।
এগুলি প্রত্যেকটা বাপ্পা আমার ভাইতে নেওয়া, আমার ভাই বিআরটিসি ক্লাবের 20 নাম্বার সদস্য, 20 নাম্বার সদস্য।
হ্যাঁ হ্যাঁ, 20 নম্বর সদস্য ভাই।
আপনার অনেক অসংখ্য প্রাইজ আছে ওনার, সব ক্লাবের ট্যাগ হবে ভাই, একটাও লোকাল কবুতর নাই ভাই।
ভাই এগুলা পায় কি BRPFC ক্লাবের ট্যাগ? ভাই শুরু হইব কত থেকে ভাই?
শুরু হইব ভাই 5-এর উপরে যারা বাজেট তাদের সাথে কথা হইব।
মানে পিস কত করে লাস্ট কত করে থাকবে?
500 করে পিস থেকে শুরু হইব বাচ্চা, 5000 পর্যন্ত যাইব, 6000 পর্যন্ত যাইব
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখছেন বাচ্চাগুলো, প্রত্যেকটা বাচ্চা তো এরকম, এগুলো সবগুলো ভিডিওতে থাকবে তো?
ইনশাল্লাহ। সবগুলো ভিডিও থাকবে ভাই। যারা ভালো মানের কবুতর চান, বেস্ট কিটেল চান, ক্লাবের কবুতর চান, রেস করতে চান, এই বাচ্চাগুলো কালেকশন করেন ভাই।
হ্যাঁ, এই যে লেস দেন দর্শক, কবুতরগুলা খুবই সুন্দর কোয়ালিটি দেখে নিবেন বাচ্চাগুলা। বা একটা বাচ্চা আমার একটু ধরে দেখাইতে পারবেন?
ব্ল্যাক ডায়মন্ড ভাই,
মাশাআল্লাহ, ব্ল্যাক ডায়মন্ড ভাই।
ব্ল্যাক ডায়মন্ডের ভাই
এই যে দেখেন দর্শক, আমি বাচ্চাগুলো সাইডে উড়াইতে পারবেন যদি খাওয়ান দাওয়ানটা ঠিক মতন দেন।
ইজিলি ঠিক মতো, হ্যাঁ মেনটেন করে।
ওকে ঠিক আছে। এই যে দিয়ে দিলাম রে ভাই, দুইটা বাচ্চা একদম মাশাআল্লাহ।
সোনা সোনা একটা ভাই
20 নাম্বার কি নাম্বার, মাশাআল্লাহ ওনার কবুতরের।
মেম্বার বিআরটিসি ক্লাবের
হ্যাঁ একটা বাচ্চা কঠিন, এই যে দেন একদম কিটেলের বাচ্চা ভাই।
অরিজিনাল racing kobutor, অরিজিনাল বেস্ট কিটেল।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম।
হ্যাঁ কিটেল
তো আবার চলে আসলাম পুরান ঢাকার পাশায় আমাদের আজিমপুর, আমাদের প্রিয় রাসেল ভাই কবুতরের লফট। আর ভাই নিজস্ব বাড়ি নিজস্ব লফট। ভাই দীর্ঘ প্রায় 10, 15, 20 বছর ধরে এই কবুতর সেক্টরের সাথে জড়িত। তো আশা করি যারা অরিজিনাল খামার থেকে কবুতর নেবেন ক্লাবের একদম অরিজিনাল যেটা, সেটাই আমি আসলে এই ক্লাবের ট্যাগ করা অবস্থায় আমি কবুতরগুলো দেখাবো।
ক্লাবের
আর আজকের ভিডিওটা সবাই অবশ্যই দেখবেন, কেউ টানাটানি করবেন না। সামনে শীত আইতেছে, তো অনেক আছে ভাই যে কবুতর যে এগুলা বাচ্চা দেখাইবো একটা দিব আর একটা, মহসিন টিভিতে এগুলো চলবে না। যেটা দিব সেটাই দিব, আমরা যেটা দেখাবো সেটাই দিব। তো আশা করি আপনারা বুঝতে পারছেন।
সেটাই হবে ভাই।
তো আমাদের সাথে থাকবেন, মহসিন টিভির সাথে থাকবেন, সব সময় অরিজিনাল খামারিদের পাশে থাকবেন, তাহলে ঠকবেন না। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি ভাই?
ভাই আল্লাহ ভাই, আপনি ভালো আছেন তো?
তো আপনি, আমি ভালো আছি। আপনার বাসা আমি চলে আসলাম নিজ দায়িত্বে। যেত আমার প্রিয় প্রবাসী ভাইরা অনেক আমাকে বলে, মহসিন ভাই অরিজিনাল খামার থেকে অরিজিনাল রেসারটা দিবেন, তো আজকে আমার জন্য কি রাখছেন আমার বলেন।
আজকে আপনার জন্য স্পেশাল কিছু অনেক ভালো ভালো লাইনের কবুতর আছে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক আসলে ভাই আমার
ও বেস্ট কিটেল আছে।
বেশ কিলো আছে, আর ভাই আমার নামগুলো বলতে চাচ্ছে না, কারণটা কি জানেন, অনেক বড় বড় বিডার যারা আছে ওনারা একটু মাইন্ড করেন, কারণ ওনারা বেচেন এক জোড়া বাচ্চা 50,000 টাকা, এখন আমরা যদি 5,000 টাকা এই বাচ্চাটা বেচে ফেলাই তার আবার বলে যে এটা বুয়া, এটা এটা অনেক কিছু বলতে পারে।
হুম হুম
এই জন্য আমরা আসলে নাম বলতে চাই না।
হুম
তবে যেটা নিবেন অরিজিনাল জিনিস নিবেন। ভাই নাম্বারটা বলেন আপনার।
অরিজিনাল আমার নাম্বার হলো 01670442786। এটা আমার বিকাশ, নগদ, ইমো, হোয়াটসঅ্যাপ।
আচ্ছা ভাই, আমি কি কবুতর দেখাইতে পারি?
অবশ্যই welcome.
আর 1000% গ্যারান্টি আমি মহসিন নিলে আপনার বাচ্চা আইসা দেখে নিবেন, যদি কোনো ভুল ত্রুটি হয় আমি মহসিন আপনাদের পাশে আছি, 1000% দিয়ে দিলাম। আর কথা আছে প্রবাসী ভাইরা, এই যে দেখেন জোড়ায় জোড়ায় বাচ্চা, হ্যাঁ, হাটার তাই গাঠার তাই মাঠার তাই কোনো জায়গার তাই আনে নাই, অরিজিনাল খামারি অরিজিনাল বাচ্চা দেখাইতেছে। তো এই কবুতরগুলার ভাই মাদি কই এটার রেস্টে রাখছে না, আবার ডিম পাড়ার লাগা ক্যাসাল করতেছিল নর।
এটা মাদি ভাই রেস্টে আছে ভাই,
হ্যাঁ ভাই, এই যে এই জন্য দর্শক ঘন ঘন ডিম নিতে গেলে ঝামেলা আছে, এই জন্য ভাই আলাদা করে রাখছে।
রেজাল্ট করতেছে। হ্যাঁ, এই কারণে আলাদা করে দিচ্ছি।
ভাই এটা কি, এটা আপনার কি সুপার মিল?
এটা মিলি পেয়ার ভাই, সুপার মিলি।
এটা কি ডিমে আছে ভাই?
হ্যাঁ এই ডিম আছে ভাই, ডিম ফুটে যাবো ডিমের মধ্যে।
মাশাআল্লাহ, এটা কি ব্লাড লাইনের আপনার?
ওটা সুপার মিলি ব্লাডের
সুপার মিলি ব্লাডের। ভাই এগুলো বাচ্চা কাচ্চা কি আপনার সম্ভব?
সম্ভব আগামী ভিডিওতে থাকবে এটার বাচ্চা ইনশাল্লাহ।
এটার বাচ্চা আগামী ভিডিওতে থাকবে তাই না ভাই? মাশাআল্লাহ। ভাইয়া সবাই তো খেতার থেকে কিনা বলে যে আমার নিজের ঘরের, আপনারটা কি?
জি ভাইয়া। ভাই আমারটা নিজের ঘরের প্লাস আবার বাইরেও ঘরের, দুজনের ঘরের এটা ভাই।
আপনার ভাই মানে
আমার ভাই হলো বাংলাদেশের দামি দামি ক্লাবের দামি দামি মেম্বার, পুরাতন মেম্বার, মানে বিআরপিএফসি ক্লাবের 20 নাম্বার মেম্বার।
হ্যাঁ, কোন কোন মেম্বার, কোন কোন ক্লাব? 20 নম্বর মেম্বার।
আর এবার উনি রেসে প্রায় 100টার মতো রেসে কবুতর দিব
ওনার আল্লাহর রহমত ওনার ভিডিও কি করতে পারবো আমি সামনে?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনারা আবার বাইরের ভিডিও পাই যাবেন না ভাই, আমার বাইরে দেখাই দেবো,
অরিজিনাল যে রেস করে আইতে আছে টেপিং ডোরে বসবে একদম দেখাবো তাই না ভাই?
রেস করে রেজাল্ট আছে, রেজাল্ট শুধু দেখাই দেবো ভাই। 3 নাম্বার 6 নাম্বার সব দেখাই দেবো ভাই
মাশাআল্লাহ। এগুলো থাকবে ভিডিওতে নাকি না আরো থাকবে?
ইনশাল্লাহ। না এটা না, আর বাচ্চা নেক্সট ভিডিও, Next video.
ও ভাইয়া এই যে এই যে এই যে পাগলার পাগলি দেখছেন, করে কি করে কি দেখেন, এই যে দেন বললাম না এগুলা নিবেন ভাই, ঠকবেন না, এইসব কবুতর নিবেন জোড়ায় জোড়া ডিম বাচ্চা।
জি ভাইয়া। করে কি করে কি। হ্যাঁ ভাই, অরিজিনালি পাইথন লাইনের কবুতর এটি ভাই।
মাশাআল্লাহ। পাইথন ভাই, এগুলা বাচ্চা কাচ্চা আছে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ পাইথন ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই অবশ্যই।
ভাই বাচ্চা রে ভাই, সে বাচ্চা, দুইটা বাচ্চা ভাই অনেক সুন্দর ভাই।
জি ভাই,
এই যে দেন একটা পুতুল বাচ্চা, এই যে বাচ্চাগুলো দেন, এটা কি বাচ্চা দিলেন ভাই তোমরা?
এটা বেস্ট কিটেল ইনব্রিড, বেস্ট কিটেল।
ইনবিট বেশ কিটেলের বাচ্চা ভাই।
জি ভাই,
বাহ বাহ, টেক টেক হিসেবে ভাই।
ট্যাগটি ভাই বিআরপিসি ক্লাবের ট্যাগ ভাই।
এই যে BRPFC ক্লাবের ট্যাগ ভাই। এই যে দুইটা বাচ্চা দেখেন ভাই, এক একটা বাচ্চা আমার একটু ধরে দেখেন শর্টকাট।
অবশ্যই welcome welcome ভাই।
আচ্ছা লাইটটা সারেন আপনি, আমি দেখাই দিই। এই যে দেন সুন্দর করে পেদার টান দেন, এই যে মাশাআল্লাহ। ওই পেদারটা দেখেন ভাই, বাহ, টেকটা দেখাই দিবেন।
আসছে অবশ্যই welcome.
এই যে এই যে এই যে এই যে BRPFC club, ঘুরান ঘুরান ঘুরান।
মনোগ্রাম বলে আগে এনেন লাস্টে লাগে আপনার 86।
এটার বাবা মা কি?
বাবা হলো বেস্ট কিটেল, নর বাচ্চাটা, এই হলো মাদি বাচ্চাটা ভাই।
ওকে, ওই বাচ্চাটা ধরেন। ও দুইটা বাচ্চা ভাই হইছে একদম অস্থির ভাই, বাচ্চার চেহারা কোয়ালিটিটা কি হইছে। এই যে বাচ্চা ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে টেক, হ্যাঁ,
পিঠটা সাদা ট্যাগ।
কারণ আমরা এটা এক জোড়া পাবেন, কেউ দুই জোড়া পাবেন না, তাই না ভাই?
না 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 ভাই, এটা আছে না ভাই, আছে ভাই।
এটা এক জোড়া আছে। হ্যাঁ ওকে ওকে স্যার, হ্যাঁ 79 আচ্ছা ঠিক আছে স্যার।
লাস্টে লাগে আপনার 79, 89, 89, 89।
ভাই এটা জোড়াটা যদি নিতে চায় আমার প্রিয় ভদ্র বন্ধুরা, ভাইয়েরা, আমার ভাইয়েরা যদি পালার জন্য নিবে, এটা শখ করে নিবে ভাই, বাজেট ভালো দাদা তাদের জন্য, তাই না ভাই?
এটা ভাই বাজেট ভালো যাবে তাদের জন্য ভাই।
আচ্ছা ঠিক আছে বড় ভাই।
জি ভাই,
এই যে তাহলে এটা একটু প্রাইসটা ভাই একটু বলে দিবেন আজকে।
এটা প্রাইসটা চেয়েছিলাম আলোচনা সাপেক্ষে রাখতে রাখতে, কিন্তু আপনি যখন বললে থাক, আমি ছোট্ট করে একটা বলে দেই, এটার দাম পড়বে ফিক্স 4000 টাকা।
না না না, ছোট্ট করে বলবেন।
এটা ডেলিভারি কোনো ইয়ে করে লাভ নেই। এটা হলো অরিজিনাল বেস্ট কিটেল ভাই, বংচুং কবুতর নাই ভাই, ক্লাবের কবুতর ভাই, ক্লাবের মেম্বার তো ক্লাবের কবুতর, ক্লাবের বাচ্চা।
4000 টাকাটা ভাই, অরিজিনাল একদম ক্লাবের কবুতর, BRPFC ক্লাবের ট্যাগ পরানো অরিজিনাল। আর এটা ভাই ইয়াটা কি বললেন আপনি ভাই? মাশাআল্লাহ, বাচ্চার কোয়ালিটি কি, শেপ কি, এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেন ভাইয়া, তাইলে এটা একদম 4000 টাকা লাগবে।
জি ভাইয়া, একদম 4টা করে।
ও ভাইয়া, এই যে আর একটা জোড়া বাচ্চা, মাশাআল্লাহ ভাই, বাচ্চা না অন্য কিছু দিলেন আজকে,
জি ভাইয়া। ভাই ভাই বাচ্চারা পুতুল দিলাম, পুতুল
একদম পুতুল, তাই না ভাই? বড় ভাই এই যে সব BRPFC ক্লাবের, হ্যাঁ ভাই
100% BRPFC ক্লাবের কবুতর রেডি ভাই।
মাশাআল্লাহ ভাই।
টপ লেভেলের পাইথন রেড চেকার, পাইথন পাইথন অরিজিনাল পাইথন ভাই, মুখের বংচুং পাইথন না।
পাইথন ভাই, মা একদম মুখের কথা চলবে না।
হ্যাঁ, মুখের কথা চলবে না ভাই।
এই যে দেখেন দর্শক বাচ্চাগুলা দেখেন। আচ্ছা বড় ভাই, এই বাচ্চাটা কেমনি কি হবে আজকে?
জি ভাই, এই বাচ্চাটা ফিক্স 3000 টাকা পড়বো, আর ডেলিভারি লাভ নেই, এর চেয়ে কমে দিয়ে না ভাই।
আচ্ছা দুইটার পায়ে কি বিয়ার
BRPFC ক্লাবের tag original pair, same same tag হবে, দেখে নিতে পারেন, সেম সেম ট্যাগ।
সেম সেম ট্যাগ? হ্যাঁ ভাই। আচ্ছা ভাই, একটা বাচ্চা ভাই দেন একদম শর্ট Short লেজের লেজ দেন দর্শক, কবুতরগুলা খুবই সুন্দর কোয়ালিটি দেখে নিবেন বাচ্চাগুলা।
Welcome. বাচ্চা ভাই
বা একটা বাচ্চা আমার একটু ধরে দেখাইতে পারবেন?
অবশ্যই ভাই, 5 ডলার।
আচ্ছা দেন দর্শক, এই যে পাইট দোপাচ, একদম খুবই সুন্দর একটা কবুতর আমি দেখাই দিলাম মাশাআল্লাহ। ভাই তাড়াতাড়ি করেন একটু। হ্যাঁ এই যে দেন টেকটা দেখেন, টেকটার সিরিয়ালটা বলেন লাস্টে।
মনোগ্রাম
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাইয়া টেকটা আমার একটু জাস্ট দেখান। হ্যাঁ BRPFC ক্লাবের ভাই দুইটারে, মানে BRPFC ক্লাবের।
দেখতে লাস্ট হলো 86। হ্যাঁ, বিআরপিএফসি ক্লাবের 86। হ্যাঁ, বিআরপিএফসি অরিজিনাল পেয়ার দেখা যায় আপনাকে লকেটটাও,
আচ্ছা ঠিক আছে, ধরার দরকার নাই বেশি একটা। এই লকেটটা দেখা দিল ভাই। এই যে দেন বাচ্চাটা দেখেন কতটা সুন্দর।
এই যে 85
এটা ওরা এটা এটা হলো 85।
85, ওটা হলো 86।
হ্যাঁ ভাই দেখ ঘুরান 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 86। এই যে দেন ভাই বাচ্চাটা দেখাই দেন একটু মাশাআল্লাহ।
এটা অরিজিনাল পেয়ার ভাই।
তাহলে দাদা ভাই এটা কত টাকা লাগবে আপনার?
এটা ভাই 3000 টাকা ভাই, কিন্তু বাচ্চা দেখে পরে এটা 5000 টাকা উচিত ছিল। অনেক সুন্দর বাচ্চা ভাই, দাম বেশি কম দেওয়া লাগছে ভাই।
মাশাআল্লাহ ভাই, না না ভাই দাম চাইলে তো মহসিন ভাই আছে না দর্শকদের লেগে।
অনেক সুন্দর বাচ্চা ভাই, অনেক সুন্দর বাচ্চা, এর লেগেই তো দিলাম ভাই, নাহলে এটার বাচ্চা অনেক সুন্দর বাচ্চা এটা ভাই।
এই যে ভাই এটা ধরেন, এই যে দেন দেখা দিলাম। তো আমরা কয় জোড়া বাচ্চা দেখাইলাম এটা সব?
এটা সব দুই জোড়া, আরো অনেক আছে টপ লেভেলের বাচ্চা আজকে ভাই।
মাত্র 2 জোড়া বাচ্চা। ওকে ওকে ঠিক আছে ভাইয়া।
জি ভাইয়া,
এই যে আরেকটা, এটা কি দিলেন ভাই? এটা কি মধু?
মধু মধু ব্ল্যাক মধু,
এটা ব্ল্যাক মধু ভাই, এটা কি জাতের এটা?
এটা ভাই লোক ব্ল্যাক ডায়মন্ড লাইনের ভাই,
মাশাআল্লাহ ব্ল্যাক ডায়মন্ড ভাই।
ব্ল্যাক ডায়মন্ডের ভাই।
এই যে দেখেন দর্শক, আমি বাচ্চাগুলা দেখাই দিই কতটা সুন্দর কিউট বাচ্চা।
খোমাটা দেখেন না ভাই, ডাউনটা দেখছেন, নর বাচ্চার ডাউনটা দেখেন, অরিজিনাল নর্মাদি পেয়ার ভাই,
বাহ, দুইটা বাচ্চা ভাই, অরিজিনাল নর্মাদি হবে ইনশাল্লাহ।
দেখার মতো ব্ল্যাক।
তো আমরা বাচ্চাকেও শতভাগ বলতে পারবে না, যেহেতু ভাই একজন বিডার, নিজের ঘরের বাচ্চা, নিজের ঘরের সব। এই যে দেখেন ভাই, এই বাচ্চাটা দেখছেন আপনারা দর্শক, অস্থির মাশাআল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা মাদি বাচ্চাটা, এটা নর বাচ্চাটা, হ্যাঁ সামনে নর বাচ্চা।
এই যে নর বাচ্চাটা ভাই, দুইটা বাচ্চা, একটা বাচ্চা জাস্ট আমাকে একটা দেখায় দেন।
একটা, যে কোনো একটা দেখেন, এই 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 যে দেন মাশাআল্লাহ, চোখটা দেখেন তো ভাই, বাচ্চার চেহারা দেখে বাচ্চা নিতে হবে ভাই, কোয়ালিটি ফেদার টান দেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই।
এই যে দর্শক আমি দেখাই দিলাম মাশাআল্লাহ।
লাস্ট হলো আপনার 78।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাইয়া।
নর বাচ্চা
আচ্ছা ভাইয়া এই যে দেন ফেসটা অনেক সুন্দর।
সুন্দর ফেস দেখছেন, কোমা দেখেন।
জি ভাই টেকটা দেখা দেন একটু জাস্ট।
লাস্ট হলো 78 বুঝি, 77, হ্যাঁ 77।
দর্শক এটা হলো 77, তাই না ভাই? মাশাআল্লাহ ঠিক আছে ভাই স্যার। তাহলে এই বাচ্চাগুলা ভাই কেমন দাম পড়বে বা কি রাখবেন আপনি?
এই বাচ্চাটার দাম পড়বে ভাই ফিক্স 3000 টাকা ভাই।
এটা 3000 টাকা লাগবে এটা।
হ্যাঁ 3000 টাকা লাগবে ভাই,
দর্শক এই বাচ্চাগুলা নিতে চাইলে মাত্র কত টাকা লাগবে?
মাত্র 3000 টাকা ভাই।
3000 টাকা লাগবে, তাই তো ভাই?
ইজিলি রেস করে দেবো 250-300 কিলো ইজিলি,
250 300, মানে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এটা আপনারা সাইডে উড়াইতে পারবেন যদি খাওয়ান দাওয়ানটা ঠিক মতন দেন।
ইজিলি ভাই, ঠিক মতো। হ্যাঁ মেনটেন করে।
ওকে ঠিক আছে ভাইয়া। ভাইয়া এই যে আরেক জোড়া মাক্সি, তাই না ভাই?
জি ভাইয়া, হ্যাঁ ভাই মাক্সি ভাই, ডিপ মাক্সি করে ব্ল্যাক পিন,
মাশাআল্লাহ একদম ফিনটা কি হয়েছে দেখছেন আপনি?
টপ টপ পুরো একদম সাপের মতো ফল রয়েছে দেখেন ভাই।
হ্যাঁ এটা কি বাচ্চা হবে ভাই?
এটা ভাই মাদি বাচ্চা, এটা নর বাচ্চা ভাই,
এটা নর বাচ্চা, তাই না ভাই? এই যে দেন প্রত্যেকটা বাচ্চা কত বড় সাইজ দেন, কত অ্যাকশন অ্যাকশন বাচ্চা। এই যে দেন সুন্দর পেয়ার মাশাআল্লাহ ভাই, বাচ্চা কালারটা কি হয়েছে দেখছেন আপনি?
অনেক সুন্দর পেয়ার ভাই, রেস করার মতো কবুতর এটি। মাশাল্লাহ মাশাল্লাহ, টপ টপ ভাই টপ।
হ্যাঁ এই যে দেন ভাইয়া এই জোড়াটা নিতে চাইলে
জি ভাইয়া, এই জন্য নিচে 2500 টাকা বড় ভাই, দিবটি কিছু কমায়, যদি কেউ ফোন দেয় আপনি কোনো বিয়ার্স আমি অবশ্যই কমাই দেবো।
একদম এটা 250-300 কিলো অনায়াসে। হ্যাঁ ভাই দুটোটার পায়ে কিন্তু টেক আছে দর্শক, একদম
কবুতর দেখে আপনি বুঝেন না, আপনি ভিডিও করেন, আপনাদের অভিজ্ঞতা নেই। বিআরপিসি ক্লাবের ট্যাগ, হ্যাঁ জুম করে একটু দেখা দেন না, এত সুন্দর club tag, club tag.
একদম দেন মাশাআল্লাহ Club tag, তাই না ভাই?
ইয়েস ভাই,
এই যে দেন দুটো বাচ্চা। ওকে মাশাআল্লাহ ভাই, এই যে একটা বাচ্চা, এই যে আরেকটা বাচ্চা ভাই, দুইটা বাচ্চা মাশাআল্লাহ।
টপ লেভেলের আফসার গ্রিজেল ভাই, টপ টপ।
আফসান কারে কয়, এই যে বাচ্চাগুলা দেখাই দিলাম মাশাআল্লাহ, ভয় পাইতাছে বাচ্চাগুলা। এই যে দেখেন বাচ্চা কোয়ালিটি মাশাআল্লাহ।
বাচ্চা তো একটু ভয় পায়। ওয়াও ওয়াও, কুমার দেখছেন মাঝে বাচ্চা এটা, এটা বাচ্চাটা ভাই,
এটা নর বাচ্চা হবে ভাই, দুইটা বাচ্চা ভাই অস্থির লেভেলের ভাই।
অস্থির লেভেলের বাচ্চা ভাই।
এই বাচ্চাগুলা নিতে চাইলে শোনা ভাই,
এই বাচ্চা দিয়েছিল ভাই, দিলাম 2500 করে দিলাম, 3000 চাইছিল 2500 করে দিলাম ভাই।
এটা কিন্তু BRPFC ক্লাবের অরিজিনাল বাবা মা এবং ট্যাগও অরিজিনাল এটা, তাই না ভাই?
FC ক্লাবের কবুতর ভাই, অরিজিনাল কবুতর ভাই, অবশ্যই ভাই।
মাশাআল্লাহ ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ ভাই,
এই একটা বাচ্চা, এই বাচ্চা মাদিটাই ধরো না, মাদিটা একটু চাষ করে দেখায় দেন আমারে। এই যে দেন, এই যে সিঙ্গেল বাচ্চাটা দেখেন মাশাআল্লাহ।
ওয়াও ওয়াও ভাই, সেই সেই সেই
এই যে দেন, এটা খোমা টোমা একটু দেখাই দিন
অবশ্যই
বাবা মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা।
সুন্দর।
ওকে ঠিক আছে স্যার ভাই।
একেবারে দেখা দিই
হ্যাঁ ট্যাগ তো আছে ভাই, প্রত্যেকটার কিন্তু BRPFC ক্লাবের 73, ঠিক আছে, সেম টু সেম ট্যাগ থাকে তাই না ভাই?
73 লাস্ট হলো 73। হ্যাঁ 73, হ্যাঁ ভাই
মাশাআল্লাহ।
টি লাস্টে, হ্যাঁ লাস্টে 62 ভাই।
62টা ভাই, মাশাআল্লাহ। ঠিক আছে স্যার ভাই, স্যার তাহলে একদম
একদম 2500 টাকা। আর কি দেবো ভাই, আপনার টপ লেভেলের ডিজেল দিয়ে নিচে দেয় ঢাকা শহরে।
এই যে 2500, 2500, এই যে 2500, তাই না ভাই?
আমি আবার ক্লাবের কবুতর ভাই, কোপেন নেন, কোপেন।
ওকে ভাই ঠিক আছে। মাশাআল্লাহ বড় ভাই, এই যে এই যে দিয়ে দিলাম রে ভাই, দুইটা বাচ্চা একদম গোল্ড।
জি ভাই, সোনা সোনা গোল্ড গোল্ড, সত্যি গোল্ড ভাই ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে দেখেন
নর্মাদি বাচ্চা কনফার্ম।
মাশাআল্লাহ, অস্থির অস্থির অস্থির। এই যে দেখেন,
এটা মাদি বাচ্চাটা ভাই, হ্যাঁ নর বাচ্চাটা ভাই।
এই যে মাদি বাচ্চাটা, এটা নর বাচ্চাটা,
সাইজ দেন, কালার দেন, কমা দেন, অরিজিনাল পাইথন লাইনের কবুতর দিও।
অরিজিনাল পাইথন লাইনের।
অরিজিনাল পাইথন ক্লাবের মেম্বার তো ক্লাবের কবুতর, ক্লাবের ট্যাগ।
আচ্ছা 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 ভাই, এটা কেমনি কি হবে?
জি ভাই, এই জোড়াটা ভাই 3000 টাকা করে ফিক্সড
এটা 3000 টাকা পড়বে
ভাই। এই টেস্টের চিকার পাওয়া যায় দেন তো ভাই,
বা এগুলা কি আগামী শীতে ইনশাল্লাহ একদম পুরা উড়াইতে পারবো না ভাই?
উড়াইতে পারবো না, দৌড়াইতে পারবো ভাই,
একদম উড়ানি দৌড়ানি সবই করতে পারবে।
সব হবে, সব সব টপ লেভেলের রেড চেকার ভাই, চকলেট কালারের চেকার, এটা রেয়ার হবে, এই চেকারটা পাওয়া যায় মার্কেটে।
বাহ মাশাআল্লাহ। এগুলা কিন্তু দুইটার পায়ে কিন্তু কি আছে ভাই?
BRPFC ক্লাবের ট্যাগ,
BRPFC ক্লাবের ট্যাগ। এই যে দেন বাচ্চা সাইজ দেখছেন, এই যে বাচ্চা, এই যে দেখেন, কারণ বাচ্চা কবুতর তো বেশি ধরি নাই আমরা, কবুতর কোয়ালিটিটা কি ভাই?
হ্যাঁ জুম করে দেখা দিল, ক্ষমা দেখেন ভাই, কবুতর দেখেন মাশাল্লাহ,
এই যে দেন নর বাচ্চারা ভাই দেখেন, যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন, টপ লেভেলের বাচ্চা।
টপ লেভেলের বাচ্চা, টপ লেভেলের, টপ লেভেলের বাচ্চা।
ভাই এটার বাবাটা আছে নাকি জায়গায়?
অবশ্যই অবশ্যই ভাই,
একটু বাবাটা একটু ছাড়ুন তো, বাবাটা একটু দেখাই দিই।
অরিজিনাল বাপ পা সবই আমার পাশে আছে, এই অরিজিনাল বাপ, এটা বাবাটা ভাই।
এই যে বাবাটা, এটা অরিজিনাল মাশাআল্লাহ। এই যে দেন বাবা, দেখছেন কিসের এই যে বাচ্চা, এই যে এই যে বাহ,
বাহ, এই যে এখন লাগে বাচ্চা ভাই, টপ লেভেলের রেড চেকার ভাই,
এই যে মাশাআল্লাহ দেখছেন, এই যে দেন পুরা অস্থির অস্থির একদম। তাহলে কত লাগবে ভাই একদম?
এটা ফিক্স 3000 ভাই।
3000 ভাই মাশাআল্লাহ।
ওকে ভাই,
বাবাটা দেখাই দিলাম আমরা। এই যে সাইজ কি হবে বাচ্চাগুলোর।
বাচ্চারা
ওকে দর্শক দেখেন আপনারা, একদম অস্থির, মধু মধু। উহ বাচ্চা কি রে ভাই, অস্থির লেভেলের বাচ্চা দিয়ে দিল আজকে রাসেল ভাই। যে কটা বাচ্চা দিছে ভাই, একদম পুরা টাকা দিয়া বাচ্চা। বাহ কোয়ালিটি শেপ মাশাআল্লাহ। ওহ ভাই বাচ্চা এটা কি রে ভাই এটা?
ভাই, এটা কইলে বেস্ট কিটেল, এটি বকচুকরে রাস্তাঘাটে কিটেল লাগে, বেস্ট কিটেল ভাই।
মাশাআল্লাহ বাহ, বাচ্চাগুলো আপনারা দেখছেন।
এটি কালেকশন করছে আমার বড় ভাইয়ের থেকে।
বড় ভাই কিসে আছে?
বড় ভাই হলো বিআরপিসি ক্লাবের 20 নাম্বার মেম্বার, উনি রহরহ রেস করছে, রহরহ রেজাল্ট আছে উঠার,
হ্যাঁ হুম মাশাআল্লাহ,
এটা উঠার থেকে প্যাডটা নেওয়া ভাই।
মাশাআল্লাহ। 20 নাম্বার কি মেম্বার, মাশাআল্লাহ, ওনার কবুতরের।
মেম্বার BRPC ক্লাবের
হ্যাঁ আচ্ছা ইনশাআল্লাহ দর্শক আমরা শীঘ্রই ভবিষ্যতে ওনার ভিডিওটা আমরা করব, ওনার লফটে যাই নাকি ভাই, যদি সময় দেয় বা আমরা করতে চাই।
অরিজিনাল racing kobutor, এগুলি স্যাডেল রেসার। অবশ্যই অবশ্যই ভাই,
ভাই এই জোড়াটা, এই কবুতরটা দয়া একটু দেখান আমার একটু অস্তে। দর্শক এই যে দেন কবুতরটা মাশাআল্লাহ, ফেদার টালান ভাই মাশাআল্লাহ। হ্যাঁ এই বাচ্চাটা বাইরে হয়ে গেল ভাই, বাচ্চাটা বাইরে হলো। এই যে দেন। আচ্ছা টেক নাম্বার কি BRPFC?
অবশ্যই ভাই।
এই যে এই যে
মনে করেন হ্যাঁ ট্যাগ তো দেখাইতে জরুরি না।
আচ্ছা ঠিক আছে, সবগুলো ভাই আমি দেখাইতে পারবো না, তো সময় নাই।
হ্যাঁ হ্যাঁ, যেটা দেখা দিলাম।
ওকে ঠিক আছে স্যার।
লাস্ট লোকে 13 13 বলে দিলাম।
13। এই দেন মাশাআল্লাহ বাচ্চা। ভাই এটা কেমনে কি দিবেন বলেন তো?
এটা আলোচনা সাপেক্ষে থাকবে ভাই, যাদের বাজেট ভালো তারাই শুধু এগুলি পেয়ারের জন্য ফোন দেবে, অরিজিনাল বেস্ট কিটেল।
দুইটে বেশ কিটেল ভাই,
হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে, বাজেট ভালো তাদের জন্য এটা অবশ্যই ভাই।
এটা তাদের জন্য, তাই না ভাই? মাশাআল্লাহ বাচ্চা কি রে ভাই, কোয়ালিটি কি
কোয়ালিটি মানে টপ লেভেলের কোয়ালিটি ভাই।
মাশাআল্লাহ। ভাইয়া উফ, আজকে সব দিয়া দিলাম রে ভাই মাশাআল্লাহ।
ভাইয়া আজকে যা দিতাছি না ভাই, ধন্যবাদ দেওয়া উচিত আবার বসেন ভাই, আজকে দিলাম, আজকে ভাই, আজকে দিতাছি ভাই।
আজকে দিয়া দিছে আমার ভাই। প্রত্যেকটা বাচ্চা BRPFC ক্লাবের একদম Original pair, tag দেখে নেবেন ভাই, 19-20 নেই একদম।
মধু মধু ক্লাবের অরিজিনাল পেয়ার ট্যাগ দেখে নেবে, original pair.
বাচ্চাগুলা দেখেন আপনার প্রত্যেকটা একদম ভাই কঠিন কঠিন, একদম প্রত্যেকটা বাচ্চা কঠিন।
Wow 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 wow,
এই যে দেন একদম কিটেলের বাচ্চা ভাই
original best কিটেল। হ্যাঁ, কিটেলের বাচ্চা, ক্লাবের কবুতর, ক্লাবের মেম্বার চলো
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাইয়া আমি যদি বলি যে দর্শকদেরকে, হ্যাঁ গুলা টেক গুলো আপনি আমার একটু দেখায় দেন, কমাটা দেখায় দেন।
জি ভাইয়া, welcome welcome.
মাশাআল্লাহ দুইটা বাচ্চা same to same, same to same, একদম অরিজিনাল পেয়ার ভাই।
Same to same pair, original pair ভাই। হ্যাঁ
এটা ফেদারটা টান দেন, এই যে ঠিক আছে, হ্যাঁ এই যে দেখ, বাহ মাশাআল্লাহ। টেকটা দেখান তো ভাই, এই যে
welcome. ট্র্যাক্টর লাস্ট হলো আপনার 12 12, লাস্ট হলো 12।
দেই ভালো করে দেখাই, 12।
এই যে ভালো দেখা, ঠিক আছে।
ওকে ঠিক আছে স্যার। এই যে একটা, এই যে আরেকটা। এটা কি বাচ্চা হইতে পারে ভাই?
ট্র্যাক্টর দেখ, এইটা লেগা ওইটা লেগা নর বাচ্চা, এটা বাদি বাচ্চা হতে পারে।
এটা মাদি হইতে পারে, হ্যাঁ। এটা এটা 11।
লাস্ট হলো এটা 11, ঠিক আছে ভাই, পুরো একদম অরিজিনাল যে পেয়ার।
ও ও আচ্ছা,
হ্যাঁ ভাই, পর্দা দেবো, দেখে দেখালেন একদম, দেখালেন ভাই।
আর পরে আর একদম ওকে। সারেন ভাই, সারেন কবুতরগুলো সারেন।
হ্যাঁ মাশাআল্লাহ।
প্রত্যেকটা বাচ্চা কোয়ালিটি শেপ 100 100। ভাই এটা কেমনি কি দিবেন?
এইটা ভাই আলোচনা সাপেক্ষে থাকলো ভাই, যদি কারো বাজেট ভালো থাকে ভাই তাদের জন্য এটা ভাই।
মাশাআল্লাহ। এটা ব্লাডটা কি বলতেছেন আপনি?
এটা হলো অরিজিনাল বেস্ট কিটেল কবুতর ভাই,
আচ্ছা আচ্ছা, অরিজিনাল বেস্ট কিটেল।
বেস্ট কিটেল
দর্শক দেন দুইটা বাচ্চা আমি দেখাই দিছি। যাদের বাজেট ভালো, বাজেট ভালো কি লাখ টাকা না, ওই রকম না, নিতে পারবেন, একদম নিতে পারবেন।
না লাখ টাকা না। হ্যাঁ
আমি দেখাই দিলাম। আশা করি দর্শক আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আরো কটা বাচ্চা আছে আমরা দেখাই দিই নাকি ভাই?
হ্যাঁ ভাই, ভাইয়া আনকমন মার্কস দিলাম ভাই, পুরো জঙ্গলি মাখছি, জঙ্গলি
ভাইয়া আর একটা মাখছি ভাই, চকলেট জঙ্গলি মাখছি, হ্যাঁ চকলেট ফ্লেভার, এই যে চকলেট ফ্লেভার, এই যে দেখেন আপনারা আসলে অস্থির।
চকলেট ফ্লেভার। এই যে ভাই তো খুব একটা আপনি দিলেন চকলেট ফ্লেভার, দেখার মতো কবুতর এটা ভাই। হ্যাঁ, রেস করতে চান তো এইগুলি পালবেন ভাই।
এই পা গুলা কালো থাকবে দেখছেন, একদম একদম।
হ্যাঁ, পায়ের বাহানো আংটা দেয়।
দেন দুইটা বাচ্চা, এটা কি হইতে পারে? এটা
এটা মাদি বাচ্চা, এটা সামনে নর বাচ্চা ভাই, একই করে।
নর বাচ্চা হইতে পারে, একই করে নাকি ভাই?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ ভাই, বাচ্চাগুলা দেন আপনারা, দুটা বাচ্চা অস্থির কোয়ালিটির, অস্থির।
অস্থির অস্থির ভাই।
এই যে
এটা রেসিং কবুতর, অরিজিনাল পাইথন লাইনের কবুতর এটি ভাই।
এগুলা, তাই না ভাই?
হ্যাঁ, এগুলো রেস করার জন্য বেস্ট করবে ভাই, রেস করলে আর রেস করার জন্য ভালো কবুতর এটি।
ভাই একটা কবুতর জাস্ট দেখান ভাই, এই যে নটটা দেখান আবার, এই যে আমি একটু ফেদারটা টান দেন, পরে আমি বাকিটা দেখাই দেবো।
Welcome ভাই। ওকে ভাই,
সব BRPFC ক্লাবের ট্যাগ করা।
সব দিয়ে একদম।
ওকে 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 ওকে।
এই যে কালার দেখছেন, টেকটা দেখেন
লাস্টে 87 ভাই।
মাশাআল্লাহ 87 ভাই। এই ইয়াটা দেখেন ভাই মাশাআল্লাহ, এই ইয়াটা দেখেন, কোমাটা দেখেন, উফ wow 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 lovely ভাই, same to same বাচ্চা ভাই।
Wow lovely, same to same, same to same pair নর্মালি।
এটা একদম ছোট্ট করে বলে দেন,
এটা একদম ছোট্ট করে ভাই 2000 টাকা ভাই।
এটা 2000 টাকা, একটা গিফট করা যায় না?
হ্যাঁ 2000 টাকা ভাই। আচ্ছা যার আপনার আমি এটা আপনার ফাইনাল যা 200 কমাই দিলাম।
200, 1800, এটা 200, 300, 400, সব জায়গার থেকে ভাই, সব জায়গার থেকে ইনশাল্লাহ।
হ্যাঁ 200 1800 করে দিলাম, 1800 ভাই, 400 ভাই। ভাই ভাই 2 টাকা দাঁড়িয়ে 300 টাকা আছে ভাই, এটা রেস করা যাবে ভাই।
ওকে মাশাল্লাহ বড় ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, দেখাই দিই।
জি ভাই,
এটা এটা কি কি কবুতর এটা?
টপ ক্লাস সুপার বিলি আর red checker, light light red checker.
Light red checker ভাই,
চেকারটা বাদি বাচ্চা, ডক্টর বিলিটা নর বাচ্চা ভাই।
নর বাচ্চা ভাই, একদম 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 ভাই, একদম দেন
অরিজিনাল পেয়ার বাপ্পা সেম। একটা ক্লাবের ট্যাগ আছে, একটা ক্লাবের ট্যাগ নেই, that's it.
মানে টেক শর্ট পড়ছিল।
হ্যাঁ ট্যাগ শর্ট ছিল লেগে 45 টাকা ভাই, কিন্তু বাচ্চা দেখেন না, টপ লেভেলের বাচ্চা।
আচ্ছা এটা কত টাকা লাগবে ভাই?
এটা ভাই 2500 টাকা ভাই।
2500 টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ট্যাগ আছে,
দুইটার পায়ে কিন্তু ট্যাগ আছে। আচ্ছা এই মিলিটার হলো রেড ইয়া BRPFC ক্লাবের।
হ্যাঁ চার ট্যাগ।
হ্যাঁ আচ্ছা ভাই, এই বাচ্চা জোড়াটা একদম যারা নিতে চায়, মানে ব্লাড তো সবই এক, এতক্ষণ যা দেখাইছি সবই এক ভাই।
হ্যাঁ হ্যাঁ সবই এক। হ্যাঁ হ্যাঁ সবই এক।
এটা একদম কত টাকা লাগবে?
2500 বলছিলাম, যান 200 কমাই দিব, আরো আরো লাগবো।
একটু কমায় দেন ভাই এগুলা,
যান 2000 ফিক্স হয়েছে ভাই, খুশি তো আপনি?
2000 টাকা শিওর ভাই?
2000 টাকা করে দিলাম ভাই, কি দেবো ভাই, টপ লেভেলের বাচ্চা ভাই। হ্যাঁ 2000 শিওর ভাই, ঠিক আছে।
2000 শিওর? ওকে ঠিক আছে ভাইয়া।
জি ভাইয়া,
এই যে দেখেন খুব সুন্দর একটা জোড়া গ্রিজেল ভাই।
টপ লেভেলের আফসার গ্রিজেল
এই যে দেখেন আপনারা কোপম্যান লাইনের ভাই, একটু ডাও, এই দেন বাচ্চাগুলো দেখেন গ্রিজেলের বাচ্চা ভাই মাশাআল্লাহ।
কোপ্পেন লাইনের দেখার মতো। হ্যাঁ ভাই,
এটা বাবাটা লন তো, এই যে বাবাটা লন তো একটু, এই যে দেন বাবাটা আমি দেখাই দিই। এই যে বাবাটার চেহারাটা কি দেখছেন আপনারা?
মাশাল্লাহ মাশাল্লাহ, পুরো সেম বাপের মতো, সেম বড় পুরো ডুপ্লিকেট বাপের।
এই যে বাবা একদম একদম বাপের মতো নেবো না ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
এই যে বাচ্চা। তো দর্শক একটা কথা বলতেছে, যারা এগুলা বাচ্চা কাচ্চা উড়াইতে চান বা নিয়ে রাখতে চান, সেম টু সেম হবে একদম বাবার মতন। শেপটা দেন এখন একদম দেখছেন, একদম একদম সুন্দর না ভাই?
মাশাল্লাহ মাশাল্লাহ ভাই। ও ফসল দেখছেন ভাই, কত সুন্দর আসছে, Wow wow.
Wow wow ভাই, এটা কত টাকা লাগবে?
এটা ভাই 2000 টাকা মাত্র
একদম বললাম না একটা অফারে থাকবে।
অফার দিব, যান দিলাম, খুশি করে আপনি, এটা কি দর্শক কারা খুশি করুন, দর্শকের খুশি যান দিলাম একদম।
হ্যাঁ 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 দর্শকদের দিবেন। হুম
যদি যে নেবো ভাই, এটা অবশ্যই যদি দাম দিব ফোন আইবো একদম 1500।
হুম 1500
আফসার গিয়ে এটা বাজারের দামে দিলাম ভাই, বাজারের দামে ভাই।
একদম বাজারের দামে। হ্যাঁ হ্যাঁ, কবুতর তো আর বাজারের না মাশাআল্লাহ, একদম 1500 একদম দেন অস্থির বাচ্চা, টপ বাচ্চা, টপ।
কবুতর তো বাজারের না ভাই, কবুতর তো ভাই লাগে ভাই ভালো বিডারের কবুতর ভাই, মাশাল্লাহ। 1500 ভাই, আর কি দিব আসেন ভাই, আপনি তো বুঝেন। টপ টপ ভাই, টপ বাচ্চা ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ টপ ভাই, টপ পাকছি।
ওকে ভাইয়া, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই যে দেন বাচ্চাগুলো দেখেন আপনার, একদম ওয়াও কোয়ালিটির বাচ্চা। এই যে প্রত্যেকটা বাচ্চার চোখ শেপ আমি দেখাই দিছি। এই যে দেন ভাই, এটা ধরেন ভাইয়া, আমার যারা একদম কম বাজেটে শীতে উড়াইতে চায় বাচ্চাগুলা, হ্যাঁ এই যে দেন, এটা পাইট বাচ্চা তাই না ভাই?
জি ভাইয়া, পাইট পাইট পাকছি ভাই, এত সুন্দর বাক্সি পাওয়া যায় ভাই?
একদম সুন্দর, একদম।
খুব মারা দেখছেন আপনি ডাউন।
বাবা মা কি ভাই এটা?
বাবা মা এটা ভাই রেস করা লাগে ভাই।
মাশাআল্লাহ ভাই, এই বাচ্চাটার জোড়াটা কত টাকা লাগবে?
এই বাচ্চা জোড়াটা ভাই 2200 টাকা, একদম 2000 টাকা, ছোট্ট করে 2000 টাকা।
একদম একদম ছোট্ট করে বলে দেন, ছোট্ট করে। হ্যাঁ, কত লাগবো? শিওর আপনি দিয়ে দিলেন 2000?
শিওর আমি ভাই দিয়ে দিলাম 2000।
ও ভাইয়া দিলেন না, দিলেন না, আপনার লগে আমি ভিডিও আর করুম না, আমার পাবলিক দর্শকদেরকে দিতে চান না আপনি।
জি ভাইয়া, এত এত রাখবে আপনাকে ভিডিও করবেন না ভাই, খালি অফার।
না না, কি লেগে করবো? অফার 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 না, আপনি আপনার মেয়ে কিনা মাল আপনি দিবেন একদম পাইকারি দামে, একটা দুটা জোড়া নিয়ে পালবে পোলা পাইন।
কি অফার দেবো কোন আপনি আজকে? আপনার কোন আপনি কোন এত সুন্দর খোমা, down face, size, colour, big, আপনি যা ইচ্ছা দিয়ে গেলেন ভাই।
এই যে দেন, এই যে দেন ভাই প্রত্যেকটা।
আপনি কি বাজারের থেকে কম দামে দিয়ে দেবো আজকে?
আমি বাজার বুঝার বুঝি না, আমি দুইটা জোড়া তিনটা জোড়া নিয়ে কবুতর পালবে পাবলিক দর্শক যারা আছে।
স্টুডেন্টরা গেলেগা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা করলেন, শুরু করুন, শুরু করুন।
এটা কেমনে কি কর?
এটা ভাই যান 1200,
এটা শুরুতে 1200, মনটা খুশি করে দিলেন তো ভাই।
শুরুতেই 1200। আরো খুশি করুন, যান 1000, একদম 1000, আর কোনো কথা কইন না ভাই।
হ্যাঁ হ্যাঁ, একদম 1000। এই 500 টাকা পিস।
এই কবুতর যদি এটা যদি বাক্স হিসাব করেন এটা দাম আছে 16 টাকা কেজি হিসাব করলে, দূর দূর 1.5 কেজি ভাই,
মাশাআল্লাহ, এই যে দেন মাশাআল্লাহ। এটা কি আফসান চলে না ভাই বড় হইলে?
100% আপনার চলে যাবো ভাই। আর এটা তো হাটেই যাবে এটা কবুতর যেটা আমি দিচ্ছি ভাই।
মাশাআল্লাহ ভাই, এটা সত্যি করে বলবেন, এটা কি 200-300 কিলো ইজিলি ধরাইতে পারবে না?
ভাই আমার বাসাতে যে কটা কবুতর নেবো সবই 200 রেস করতে পারবো ভাই। একটা কালারে কালার যাবে একটু বিভিন্ন বিভিন্ন তাকে ইজিলি ইজি।
ওকে, তাহলে 500 টাকা পিস করে পড়লো একদম 1000 টাকা জোড়া।
আর কি দিব ভাই, মানে কি মাইনা লাগবে না মানে 1000 টাকা জোড়া ভাই।
না মারবো না, মারবো ভাই, এবার কাছে ভিডিও আরো করবো ভাই, বেশি করে করবো।
ভিডিও বানিয়ে যাবো না?
হ্যাঁ পারবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তো ভাই একটা কথা বলি, হ্যাঁ অনেকে আছে কবুতর দেখা এই সেই অনেকগুলা এর কাছে, হ্যাঁ দেয় দেয় দেখায় একটা দেয় আরেকটা, কিন্তু দর্শক আপনারা কিন্তু মানুষ বুঝে কবুতর নেবেন, ঠিক আছে?
হুম হুম, একটা ভাই, এটা কিরকম কথা ভাই? হ্যাঁ হ্যাঁ।
আমি কিন্তু কোন চোখ কান খুলে ভিডিও করি, আশা করি এই যে আজকে যে রাসেল ভাই ভিডিওটা আমি 1000% গ্যারান্টি দিলাম, ওনার নিজের কবুতর নিজের খামারে দেখে নিবেন।
প্লাস আরেকটা কথা বলতে যে মাঝখানে আমি কিন্তু এই ট্যাগ নাম্বারটা দিয়ে দিই, জানি কেউ আমার কোনো কোশ্চেন না করতে পারে ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ট্যাগ দিয়ে ট্যাগ নাম্বার দিয়ে দিই, ভালো ভালো পারে মিলালো
আপনারা যার টাকা বাচ্চা নিবেন 10,000 5,000 এটা সেটা বক্কর চক্কর টেক দেখে নিবেন, টেকের লগে মিলে কবুতর নিবেন।
মিলায় কবুতর নেবেন। এই কারণে কষ্ট করে ট্যাগটা দিয়ে দিই, ট্যাগ নাম্বারটা আমাকে কষ্ট করে দিতে।
মাশাআল্লাহ, ওকে ওকে ওকে, আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফেজ ভাই।